ওই দিন দেখলাম সরকারি মাপ অনুযায়ী একটা রুট পড়ছে, গুরুস্থানের রুট, গুরুস্থান পড়ছে পাঁচ সাত হাত। এরপরে সরকারে ঘোষণা করছে এটা কি কি কইটা রে, বেকু দিয়া এটার কি করতে হবে, পরিষ্কার করে দিতে হবে। কবর যখন ভাঙতে গেছে, যাই একটা বেকু দিয়ে এমনি দিছে, দেওয়ার পরে দেখেছে পুরা পঁচিশ বছর আগে কবর দিছিল, ওই পঁচিশ বছরের কবরের লাশ কাফনে কাপড় বাইন্ডিং সহকারে বেকুর মাথা তুটে গেছে। এটা কোনটা আবার? এটা তো বুঝলাম না। এটা হলো ওইটা যেই ব্যক্তি নিজের জীবনকে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নামাজ পড়ছি আল্লাহর জন্য, রোজা রাখছি আল্লাহর জন্য, কুরবানি দিছি আল্লাহর জন্য, আমার জীবন আমার মরণ সব আল্লাহর জন্য। যখন সে নিজেকে টোটালি আল্লাহর কদমে কুরবান করে দিয়েছে, আল্লাহ পাক তার জীবন শরীর জান মালের জিম্মাদার হয়ে গেছে। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। আর যদি আপনি দুনিয়াতে থাইকা যদি এটা নিজেকে সাধন করতে না পারেন, মনে রাখবেন কবরে যাওয়ার পরে বাঁশটা পচার আগে আপনার লাশটা পচে যাবে। তাইলে বোঝা গেল মাটির উপরে থাইকে যা করার করে যেতে হইব, কবরে যাওয়ার পর আর কিছু নাই। কবরে যাওয়ার পরে তো হিসাব। এই জন্য যা করবেন কবরে যাওয়ার আগেই করতে হবে। এত গভীর রজনীতে আপনারা বসে আছেন, আপনারা তাকায় দেখেন গুরুস্থানে লাশটা পড়ে আছে, আপনি বসে আছেন তারা পড়ে আছে, আপনি বসে গনতেছেন তাড়াতাড়ি শেষ মুনাজাত করে বাড়ির যাইবেন, আর ওখানে পইরা পইরা বলতেছে মাহফিলটা তাড়াতাড়ি শেষ করিস না। আরে আমার তো মনে হয়েছে মাসুদ মোল্লা মুজাহিদের আব্বা তো এ তারিখে গতকালে মনে তারিখটা ছিল না ইন্তিকাল করেছেন, আর ওরা কবর থেকে পইরা পইরা বলতেছে মাহফিলটা তাড়াতাড়ি শেষ করো না, আমার সন্তান তোরা তাড়াতাড়ি আমার লাগে দোয়া কর, আমার নাতি আমার লাগে দোয়া কর, আমার স্বামী আমার জন্য দোয়া করো, আমার স্ত্রী আমার জন্য দোয়া করো। এই কবরটার ভিতরে টাকা পয়সা দেওয়ার সুযোগ নাই, শুধুমাত্র তাদের জন্য সন্তান যদি চোখের পানি ফালাইয়া দোয়া করতে পারে, আল্লাহর কসম এই গভীর রজনীতের দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। জোরে বলেন ঠিক কিনা বলেন? তাহলে এই দোয়া কি আমরা করতে চাই? আরো জোরে করতে চাই? এই জন্য যুবক ভাইয়ের আমার জবানটা খুলে বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আরো বড় করে বলেন, বিল্ডিং না কবর? সবাই আমার সাথে মহব্বতের সাথে ভালোবাসার সুরে আমার সাথে সাথে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মহব্বতে মায়ার সুরে বলি আল্লাহুম্মা সাল্লি আলা।